হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু ক্লাসি ডিজাইনের ব্যাগ দেখাবো। এটা হচ্ছে ক্লাসিকের, দেখুন।
এগুলো ক্লাসিক ব্র্যান্ডের টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, একদম টোটালি ডিফারেন্ট। ভিতরে ইনার সাইড স্পেসে সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এটা হচ্ছে মাঝখানে যে মেইন চেম্বারটা, আমি একটা ব্যাগ জাস্ট সুন্দর একটা ডাস্ট ব্যাগ এটার সাথে পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে কোম্পানির যে অফিসিয়াল ডাস্ট ব্যাগটা সেটা থাকবে এটার সাথে।
ওকে,
এবং ব্র্যান্ডের যে ব্যাগগুলো আপনারা দেখলেই বুঝতে পারেন কোয়ালিটি সম্পূর্ণ সব কিছু। সুন্দর একটা লং বেল্ট, সাথে পাবেন প্রিমিয়াম কোয়ালিটি একটা বক্স। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার। আর প্রাইস এক কথায় হাই চয়েস, প্রাইস সব থেকে কম প্রত্যেকটা ব্যাগই কোয়ালিটি।
হোয়াইট কালার।
এবং বেল্টটা থাকবে একদম কালার ম্যাচিং। জাস্ট আমি একটা বেল্ট খুলে দেখাচ্ছি, কালার ম্যাচিং থাকবে অফ হোয়াইট কালার, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং বেল্ট পাবেন, টিস্যু ডাস্ট ব্যাগ। এবং এটার সাথে যে ওয়ারেন্টি কার্ডটা আছে দেখেন, কোম্পানি প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছে। এগুলো লংজিভিটি সব থেকে আলাদা। আর যে বক্সটা পাবেন একদম প্রিমিয়াম করে, যারা অনেকে দেখা গেছে গিফটের জন্য নিতে চাচ্ছেন, এরকম বক্সের ভিতরে দিয়ে সুন্দর করে গিফট করতে পারবেন, আবার ইউজের জন্য নিতে পারবেন। অপশনটা কিন্তু খুবই সুন্দর।
প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখার মতো।
একুশশো টাকা। ওকে,
যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যাবেন মিনিমাম কিনতে হবে পঁচিশশো টাকার থেকে, সর্বনিম্ন প্রাইস হবে।
কালার আছে দেখাচ্ছে।
অনেকগুলো কালার আছে,
এটা white colour, golden colour, black colour.
Price একুশশো টাকা। আচ্ছা, এটার মধ্যে ক্লাসিকের কিন্তু অনেকগুলো মডেল, এটাও এরকম বক্স পেয়ে যাবেন সাথে, সুন্দর একটা বক্স।
একুশশো টাকা। আচ্ছা,
এটার প্রাইস সেম একুশশো টাকা। আচ্ছা, এটার ভিতরে ইনার স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, এটা শেপটা একটু চেঞ্জ হবে।
একুশশো।
এটার সাথেও সুন্দর একটা অফিসিয়াল ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন কোম্পানির। তারপর সাথে লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন, একদম খোদাই করে লেখা আছে। এটাও ক্লাসিক ব্র্যান্ডের, কালার আছে এটার মধ্যে পাঁচটা কালার হবে, সেম প্রাইস একুশশো টাকা।
ওকে, এটা হচ্ছে হালকা অফ হোয়াইট বা একটু ক্রিম টাইপের,
হ্যাঁ, এটা এর সাথে সুন্দর বক্স পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি বক্স, প্রাইস থাকবে একুশশো টাকা। কালার আছে আছে অনেক সুন্দর সুন্দর colour, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
purple colour. Okay,
এগুলো কালেকশন একদম totally different, black colour,
black colour. Okay,
একটা কালার পেয়ে যাবেন হোয়াইট,
off white, আর একটা সি গ্রিন কালার।
প্রাইস মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে,
সাথে সুন্দর একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন, যারা গিফটের জন্য চাচ্ছেন গিফটের জন্য নিতে পারবেন, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন।
এটার সাথে বক্স আছে,
পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডটা আমি একটু খুলে দেখাচ্ছি। সুন্দর একটা অফিসিয়াল ডাস্ট ব্যাগ, অনেক সুন্দর অফিসিয়াল ব্যাগটা যে দেখছেন, এই যে সাথে ম্যাচিং লং বেল্ট, এপাশে মানি চেম্বার, এপাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
লেমন কালার।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, আর কালারগুলো আমি এক এক করে দেখে দিচ্ছি। টোটাল তিনটা চারটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, এটা লেমন কালার, এটা একটু নোট টাইপের কালার,
এটা একটু চেঞ্জ হবে মডেল, এটাও কিন্তু ক্লাসিক ব্র্যান্ডেরই।
একই, সামনে একটু ডিজাইনটা চেঞ্জ হবে।
হুম, সামনে ডিজাইন চেঞ্জ হবে। সেম প্রাইস বাইশশো টাকা, বাইশশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর একটা ফোল্ডিং করা আছে, হাতেও নিতে পারবেন।
বাইশশো করে। পেস্ট কালার, পানি পেস্ট কালার।
আর প্রত্যেকটার সাথে এরকম প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। ভিতরে মেজারমেন্ট কিন্তু সব এক, ঠিক আছে? জাস্ট আমি উপরে শুধু লোগোটা চেঞ্জ হবে, আর কিছু না।
আচ্ছা,
প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
কালার আছে অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে নেবেন।
একটা কালার,
আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, ঈদের যে কালেকশনগুলো টোটালি ডিফারেন্ট।
ব্ল্যাক কালার
মাত্র বাইশশো টাকা।
আর হচ্ছে হোয়াইট কালার,
এটার মধ্যে হোয়াইট কালারটা হচ্ছে সব থেকে সুন্দর, হোয়াইট কালার
বাইশশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার,
মাত্র বাইশশো টাকা।
সেটা ক্লাসিকের।
এটা হচ্ছে ক্লাসিকের সাথে কিন্তু প্রত্যেকটার সাথে এরকম প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন।
ওকে,
এরকম বক্স পাবেন, যারা গিফটের জন্য নিচ্ছেন গিফটের জন্য নিতে পারবেন। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, আর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। কালার আছে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে কিন্তু আরেকটা লং বেল্ট আছে।
শর্ট
এই যে লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা লং বেল্ট এবং মানি চেম্বার, মোবাইল চেম্বার। এটার ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার আছে, এখানে মোবাইল চেম্বার আছে, লং বেল্ট সব কিছু দেওয়ার সাথে পাচ্ছেন সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স। প্রাইসে থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। একটা কালার,
এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো পুরো কেউ মিস করবেন না, এক কথায় পছন্দের মতো bag.
Black colour,
black colour, অনেকগুলো কালার, নতুন কালার আসছে না,
white colour, sea green colour, white মানে হোয়াইট অফ হোয়াইট এরকম। এটা লেমন কালার, লেমনটাও সুন্দর, পার্পেল কালার, এটা হচ্ছে ব্রাউন কালার।
প্রত্যেকটার সাথে বক্স পাবেন। এটা একটু চেঞ্জ হবে, এটাও কিন্তু ক্লাসিক ব্র্যান্ডের, সামনে টাই দেওয়া, সেম প্রাইস চোদ্দোশো, সেম প্রাইস চোদ্দোশো টাকা।
কত করে? চোদ্দোশো। ওকে, চোদ্দোশো করে। ওকে,
এটা কালার তিনটে আছে, দেখিয়ে দিলাম একসাথে।
চোদ্দোশো।
প্রিমিয়াম বক্স শর্ট রাখেন, এরকম বক্স পেয়ে যাবেন, প্রাইস চোদ্দোশো টাকা।
ওকে, আচ্ছা, এটা একটু প্রিমিয়ামের মধ্যে,
একদম নতুন আসছে, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, নিউ কালেকশন। ভিতরে স্পেসও সুন্দর আছে, লংজিভিটি অনেক ভালো হবে। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া। এটা হচ্ছে সুন্দর একটা লং বেল্ট। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এটা হচ্ছে এক বেল্টের যে ব্যাগগুলো অনেক কাপড়ে পছন্দ করেন তারা নিতে পারেন। এগুলো মানি চেম্বার আছে, মোবাইল চেম্বার, ভিতরে কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
লেমন কালার, সতেরোশো, ব্ল্যাক কালার,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র সতেরোশো টাকা।
pink colour.
সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ,
ওকে, এটা হচ্ছে গোল্ডেন টাইপের বিস্কিট আর কি, অফ হোয়াইট। আর একটা আছে অ্যাশ কালার, সতেরোশো টাকা করে।
মাত্র সত অনেক সুন্দর একটা ব্যাগ।
ব্যাগটা কিন্তু মোটামুটি সবাই পছন্দ করেন,
আর এই ব্যাগটার এত ডিমান্ড যেটা কল্পনা করতে পারবেন না, অনেক সুন্দর একটা ব্যাগ। সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, হাতে কাঁধে দুইভাবে ইউজ করতে পারবেন।
মিডিয়াম সাইজ এটা।
এবং ভিতরে সুন্দর একটা লং বেল্ট আছে, যেটা করে লং বেল্ট দিয়ে আপনি লং করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মোবাইল চেম্বার, এই পাশে মানি চেম্বার দুইটা, একটা মানি চেম্বার, এই পাশে আরেকটা আবার ছোট্ট চেম্বার আছে, অনেক কিছু নিতে পারবেন। স্পেসও সুন্দর আছে, সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না। কালার হবে টোটাল পাঁচটা কালার, চার থেকে পাঁচটা কালার হবে।
লেমন কালার, মানে পেস্ট লেমন টাইপের। Okay, black colour, white colour, purple colour,
Price থাকবে আঠারোশো টাকা,
আঠারোশো করে। ওকে, এটার বড় সাইজ আঠারোশো,
সেম প্রাইস, দুটা কালার আছে, সাইজটা একটু বড় এটার থেকে, সেম প্রাইস আঠারোশো টাকা,
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এটা অফ হোয়াইটের মধ্যে
এটা কিন্তু ফুল স্টোনে কাজ করা, সামনে যে রাউন্ড সাইডটা আছে পুরোটা স্টোনে কাজ করা। এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এবং ভিতরে স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন, এখানে মোবাইল চেম্বার, এখানে মানি চেম্বার, স্পেসও সুন্দর আছে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড একটা সুন্দর পকেট দেওয়া আছে। প্রাইস মাত্র বাইশশো টাকা। এটার মধ্যে কালার আছে দুটা কালার, black white colour, price মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা,
এটার ডিজাইন একটু চেঞ্জ হবে, সেম প্রাইস বাইশশো টাকা।
বাইশশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এটা নিতে পারেন
এটা হচ্ছে ব্যাককো ব্র্যান্ডের, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এগুলো এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ। ব্র্যান্ডের ব্যাগ যারা কিনতে পছন্দ করেন তারা নিতে পারেন। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব একদম ব্যাক করে সিল করা আছে। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি। ডিফারেন্ট, এক কথায় ডিফারেন্ট চাইলে সব ব্যাগ নিতে পারেন, টোটালি ডিফারেন্ট।
লেমন কালার, এটা আরেকটা হচ্ছে মেরুন কালার, বাইশশো করে।
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।